আয়াত পঁচাশি। وما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وإن الساعة لآتية فاصفح الصفح الجميل। অনুবাদ: আর আসমান, জমিন ও তাদের মাঝে অবস্থিত কোনো কিছুই যথার্থতা ছাড়া সৃষ্টি করিনি। এক। এবং নিশ্চয় কেয়ামত আসবেই, কাজেই আপনি পরম সৌজন্যের সাথে ওদেরকে ক্ষমা করুন। দুই। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। পৃথিবী ও আকাশের সমগ্র ব্যবস্থা হকের ওপর প্রতিষ্ঠিত হয়েছে, বাতিলের ওপর নয়। বিশ্বজাহান আল্লাহ তাআলা অনর্থ সৃষ্টি করেননি। অন্য আয়াতেও আল্লাহ তা বলেছেন। তিনি বলেন, তোমরা কি মনে করেছিলে যে আমরা তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমাদেরকে আমাদের কাছে ফিরিয়ে আনা হবে না? সুতরাং আল্লাহ মহিমান্বিত, প্রকৃত মালিক, তিনি ছাড়া কোনো হক ইলাহ নেই। তিনি সম্মানিত আরশের রব। সূরা আল মুমিনুন একশো পনেরো একশো ষোলো। তারপর কিয়ামত সংঘটিত হওয়া যে অবশ্যম্ভাবী সেটা বলেছেন। দুই নম্বর ফুটনোটের বিবরণ। কাতাদাহ রাহিমাহুল্লাহ বলেন, এ আয়াতের নির্দেশ হল সৌজন্যমূলকভাবে তাদেরকে ক্ষমা করে দেয়া। এ নির্দেশ পরবর্তীতে রক্ষিত হয়ে গেছে। এখন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মাদুর রসুলুল্লাহ এই কালেমাই তাদের থেকে গ্রহণ করা হবে। তবারি। আয়াতের অন্য অর্থ হচ্ছে, সুতরাং আপনি তাদেরকে সুন্দরভাবে এড়িয়ে যান। জালালাইন। আয়াত ছিয়াশি। ইন্না রব্বাকা হুয়াল খাল্লাকুল আলিম। অনুবাদ: নিশ্চয় আপনার রব তিনিই মহাস্রষ্টা, মহাজ্ঞানী। এক। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। আল্লাহ তাআলা যে আখিরাতের পুনর্বার সৃষ্টি করার ক্ষমতা রাখেন তাই প্রমাণ করছেন, কারণ তিনি যদি মহাস্রষ্টাই হয়ে থাকেন তবে তার জন্য পুনরায় সৃষ্টি করা কোনো ব্যাপারই নয়। তদুপরি তিনি সর্বজ্ঞ। তিনি জানেন জমিন তাদের কোন অংশ নষ্ট করেছে এবং তা কোথায় আছে। সুতরাং যিনি মহাস্রষ্টা এবং মহাজ্ঞানী তিনি অবশ্যই পুনরায় সবাইকে সৃষ্টি করতে পারবেন। অন্য আয়াতে আমরা এই কথারই প্রতিধ্বনি পাচ্ছি, যেখানে বলা হয়েছে, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন তিনি কি তাদের অনুরূপ সৃষ্টি করতে সক্ষম নন? হ্যাঁ, নিশ্চয়। তিনি মহাস্রষ্টা, সর্বজ্ঞ। তার ব্যাপার শুধু এই, তিনি যখন কোনো কিছুর ইচ্ছা করেন তিনি বলেন হ, ফলে তা হয়ে যায়। সূরা আল ইয়াসিন একাশি বিরাশি।